আসসালামু আলাইকুম বন্ধুরা। সো এর আগে আমরা আরেকটা জব দেখাইছি এক স্টুডেন্টের, এটা এসেট কর্তৃক এবং কি NSDA level 2। আর একটি স্টুডেন্ট যে কিনা এখানে একটি জব কমপ্লিট করছে, তো জবটা আমরা এবং কিনা শুনবো এবং কি তার মুখে শুনবো যে জবটা কমপ্লিট হয়েছে কিনা। সো ভিডিওটা এখন শুরু করা যাক। হুম
কাজ করছেন আপনি? এই জবটাদি করছেন, এই জবটার নাম কি?
জি ভাই, এটা হচ্ছে NSDA কর্তৃক job 2 conduit wiring, conduit wiring.
কি Conduit wiring? ফুল নাম বলেন।
হ্যাঁ, এটাই
হ্যাঁ, এটাই ফুল নাম।
এটাই। হ্যাঁ,
এটার নাম কি? এটা যে লাগাইছেন?
MCB box, MCB box,
হ্যাঁ, MC box. ভিতরে কি লাগাইছেন?
MCB,
MC ফুল নাম কি?
miniature circuit breaker, double pole,
double four না সিঙ্গেল ফোর? কত এম্পিয়ার?
20 ampere.
কোথায় কিভাবে বুঝলেন?
এই যে এখানে লেখা আছে সি
C20 কই?
হ্যাঁ, এই যে দেখেন,
C20 এর ডায়াগ্রাম কোথায় আছে দেখেন তো, ডায়াগ্রাম কোথায় পেলেন?
এই যে এখানে।
এটা ডায়াগ্রাম।
জি ভাই,
ফেস ইনপুটে দিছেন না আউটপুটে?
ফেস এই পাশে ইনপুট দিছি, এই পাশে আউটপুট।
হ্যাঁ, আউটপুট দিছেন।
হ্যাঁ,
এটা যে লাগাইছেন এটার নাম কি?
PVC elbow, elbow,
PVC elbow কত ডিগ্রি?
এলবো সেটা বলতে পারবো না, না।
পারবেন না?
হুম।
এটার নাম কি?
সেলিং লুজ,
সিলিং রোজ। কত এম্পিয়ার?
এটা 5 এম্পিয়ার,
কত এম্পিয়ার?
সেলিং লুজ 5 এম্পিয়ার।
কিভাবে বুঝলেন?
কারণ ফিউজে আমার সব
এটা কত ভোল্টের?
জানি না ভাই, জানি না।
হ্যাঁ, জানেন না। এটার নাম কি? এটা
সিটি
পূর্ণরূপ কি এর?
current transmitter, current transaction,
Current transaction.
transaction.
এটা কানেকশন ঠিক আছে আপনার?
জি ভাই,
এটা কি দিছেন?
ভিতর থেকে দিছি এই পাশে আর আউটপুট এই পাশে।
কত আরএম তার দিতে হয়?
এখানে 1.5 RM
ইনপুটে না আউটপুটে?
ইনপুটে 1.5 RM, আউটপুটে 1.5 RM।
আউটপুটে 1.5 RM। আপনি তো একটা প্রশ্নেরও উত্তর ভালোভাবে দিলেন না, কি লাগাইছেন এটা? হ্যাঁ, এটা কি লাগাইছেন হোল্ডারটা?
Golden holder.
এটা কি লাগা, এটা লাগা হয়েছে দেখেন দেখি,
এখানে এটা ভাঙা আছে, এখানে না হলে ইয়া হয় না, টাইট হয় না।
এটা কি লাগাইছেন? এটা ফাঁকা না, এটা পিঁপড়া ঢুকবে না এদিকে দিয়ে? হ্যাঁ,
এটা তো এটার সাথে ম্যাচিং না,
এটা এইদিকে ফাঁকা কেন? এটা এটা কি?
এখানে এটা ভাঙা আছে, এখানে স্ক্রু টাইট হয় না।
আপনি কাজগুলো ভুল কোথায় কোথায় করেছেন বুঝতে পারছেন?
জি ভাই।
হ্যাঁ, আপনি দেখেন প্রথম ভুল করলেন কি দেখেন, এলবো, এটা এলবো না, এটা বেন দেখেন, ঠিক আছে?
এলবো।
হ্যাঁ,
বেন কত ইঞ্চি হয়, কত ডিগ্রি হয়?
ব্যান 60 ডিগ্রি,
60 ডিগ্রি, ঠিক আছে? আর এলবো 90 ডিগ্রি।
90 ডিগ্রি। ও,
তারপর আপনি ওয়্যারিংটা এটা যে করছেন, এটা নামে বলতে পারলেন, এটা surface conduit wiring, ঠিক আছে?
surface conduit wiring
এই সিলিং রোজটা কত ভোল্টে ব্যবহার করা হয়? 220 থেকে 250, ঠিক আছে?
220 থেকে 250,
সিটির ফুল নাম কি? এটা হলো কারেন্ট ট্রান্সফরমার, ঠিক আছে?
কারেন্ট ট্রান্সফরমার
এটা সিলিং রোজে আউটপুট এই কত আরএম তার ব্যবহার করা হয়? ইনপুটে 1.5, আউটপুটে flexible তার, ফ্লেক্সিবল তার, ঠিক আছে?
on ফ্লেক্সিবল। জি জি ভাই,
কারণ ভুলগুলো কোথায় কোথায় আপনি বুঝতে পারছেন, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, সাপ্লাই দেন এখন আপনি, সুইচ দেন ওয়ান ওয়ে, অফ করেন, টু এ সুইচ দেন, এটা দেন, দেন, হ্যাঁ দেন, এটা দিয়ে অফ করেন।
এটা করলাম।
সকেটে লাইন আছে নাকি চেক করে দেখেন আমাকে,
এদিকে
এই যে লাইন আছে
হাতটা ওইদিকে বাম হাত দিয়ে ধরো, বাম হাত দিয়ে।
লাইন আছে? এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরতে হবে?
90 ডিগ্রি, 90 ডিগ্রি।
হ্যাঁ, 45 ডিগ্রি দেন, অফ করেন, এমসিবি অফ করেন। হ্যাঁ, আপনার জব এখন খুলে ফেলেন আপনি।